আমাদের সূর্যকিরণের পক্ষ থেকে আজকে কক্সবাজার ভ্রমণ চলছে। আজকে দ্বিতীয় দিন। আজকে আমরা সরাসরি কক্সবাজার থেকে চলে এসেছি মেরিন ড্রাইভে। আজকে আমরা মেরিন ড্রাইভ উপভোগ করার জন্য আমাদের আজকে আমরা সাতটি চাঁদের গাড়ি আজকে সারাদিনের জন্য কনফার্ম করেছি। আপনারা দেখছেন আমাদের সকল সদস্যরা খুব আনন্দ উল্লাস করছে। আমরা যাচ্ছি মেরিন ড্রাইভ হয়ে সেই লাস্ট পয়েন্ট টেকনাফ, পাটোয়ারটেক এবং হিমছড়ি, ইনানি, আমরা সবগুলো এই আজকে আমরা সবাই উপভোগ করব সবগুলো স্পট। আমরা আজকে এখানে না লাইভে না, এমনি আছি। ওয়াও, আর বর কয় আপনি না থাকলে হইব। কেমন লাগছে?
সেই লাগছে, সেই লাগছে, সেই লাগছে, সেই লাগছে।
আবুল ভাই জিন্দাবাদ। আবুল ভাইকে ধন্যবাদ। আজকে আমাদের হাই ওয়াও, মজাই মজা নাকি? আজকে আমাদের সাতটি গাড়ি আমরা একসাথে রিজার্ভ করেছি। আজকে আমাদের গাড়ি বহরে আছে সাতটি চাঁদের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন সবাই খুব এনজয় করছে। আজকে পুরা মেরিন ড্রাইভটা আমাদের সূর্যকিরণ সদস্যদের নিয়ন্ত্রণে রয়েছে। সূর্যকিরণের সকল সদস্যরা খুব আনন্দ উল্লাস করছে, আপনারা দেখতে পাচ্ছেন। ও আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, কারণ তেমন রোদ নেই, আবার
মেঘমুক্ত মাঠ, কর্দমাক্ত আকাশ।
তেমন বৃষ্টিও নেই। কেমন যেন ভাই,
মেঘমুক্ত মাঠ, কর্দমাক্ত আকাশ। চলছে তো খেলা চলছেই। রেফারির কাছে বল, রেফারির কাছে বল মেরে দিল গোলকিপার।
চলছে তো চলছেই, চলবেই। সাব্বাস আমাদের কোনে কোনে না সিঙ্গেল হচ্ছে না তো, ভিডিও হচ্ছে। এটা এটা ভিডিও হচ্ছে, কোনো সিঙ্গেলের কারবার নেই।
Hi baby.
হ্যাঁ বলেন বলেন, কি বলেন বেবি? বেবি কো? আরে মাছুম ভাইকে দেখা যাচ্ছে না, এটা কথা হইলো?
এই পিন্টু, মাত্র ল্যান্ড করলাম আমাদের বিমান।
হ্যাঁ মাত্র নেন না। এই যে একের পর এক আমাদের এই সূর্যকিরণ সদস্যরা চলে আসছে। আমাদের একের পর এক গাড়ি এখানে এসে থেমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আমাদের সাতটি গাড়ি আজকে আমরা এক জায়গায় হয়েছে। আমরা এখন দুপুরের লাঞ্চ করব, তার জন্য আমরা বিরতি দিয়েছি। আমরা লাঞ্চ করে আমরা চলে যাব সোজা টেকনাফ নাফ নদীর জিরো পয়েন্টে।
ওকে বন্ধুরা, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে যে কোনো মুহূর্তে যে কোনো সুন্দর জায়গাতে। Tata, bye bye. Marine Drive, Cox's Bazar, Bangladesh.